জায়গাটা কত সুন্দর, তাই না? এই জায়গাটা কিন্তু আমাদের জমিতেই আছে এবং আমাদের জমি, সেই জমির দুপাশ দিয়ে লাগানো হয়েছে সুপারি গাছ। এই সুপারি গাছের মাঝখান দিয়ে আলপথ ছিল, সে আলপথটা এখন রাস্তা হয়ে গেছে। কতটা সুন্দর লাগে দেখতে, দেখো চারিদিকে সুপারি বাগান এবং তার পাশেই কিন্তু কলা বাগান ছিল। সে কলা গাছগুলো কিন্তু এখন তুলে দেওয়া হয়েছে। তো কলা গাছের ভিতর দিয়ে কিন্তু দু রাস্তা চলে গেছে, সুপারি গাছের রাস্তা। কত সুন্দর লাগে দেখতে। দেখো এখানে কিন্তু কলা বাগানগুলো রয়েছিল, সেখানে কিন্তু সব কলা গাছগুলো কেটে দেওয়া হয়েছে। তার পাশ দিয়েই কিন্তু দুই রাস্তা চলে গেছে, সরু রাস্তা, এবং এখান থেকে কিন্তু মানুষ চলাচল করে রাস্তায় যাওয়ার জন্য, মাঠে যাওয়ার জন্য। দেখো আর এদিকে রয়েছে ফুল বাগান, কত সুন্দর দেখতে। আমাদের মাঠটা সত্যি খুব সুন্দর। তোমরা যদি কেউ আসতে চলে আসতে পারো এখানে এই সুন্দর মাঠে। এবং তার পাশে কিন্তু ফুল বাগান রয়েছে। এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছে। গাঁদা ফুলের কিন্তু এখন অনেকটাই দাম, কারণ বিয়ের সিজন চলছে। আর এদিকে কিন্তু চাষ করা হয়েছে সর্ষে। শস্য গাছগুলো কিন্তু এখনও অনেকটাই ছোট আছে। আর এই দেখো এখানে কিন্তু শস্য গাছ বাগানের ভিতর এবং এই যে সুন্দর রাস্তাটা ভিতর দিয়ে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। আর এদিকে কিন্তু ফুরফুরে হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল, কারণ এখন অনেকটাই গরম পড়ে গেছে, তাই কিন্তু এই হাওয়াটাও ভালো লাগছিল এবং খুব সুন্দর লাগছিল। এবং এই পাশে যে গাঁদা ফুলের গাছটা, এটা কিন্তু আমার একটা দাদারা লাগিয়েছে। এবং যেটা বলছিলাম, এখন কিন্তু অনেকটাই ফুলের দাম আছে, তাই কিন্তু ফুল। আর এই যে মেশিনের সাহায্যে কিন্তু আমাদের নতুন একটা মেশিন বসিয়েছে, সে মেশিনে কিন্তু এখানে জল দিচ্ছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ শস্য গাছ, এই শস্য গাছের ক্ষেত কিন্তু এখনও ছোট আছে। দেখো কতটা পরিমাণ জল উঠছে। নতুন মেশিন, এটাকে চায়না মেশিন না কি একটা মেশিন বলে, তাই দেখো কত পরিমাণ জল উঠছে। নতুন মেশিন, সেজন্যই হয়তো এত জল উঠছে। আর কত সুন্দর লাগছে দেখতে মাঠের পরিবেশটা। দেখো কত স্পিডে জলগুলো পড়ছে। এবং এইভাবেই কিন্তু সুন্দর সকাল একটা কাটলো। আর এই দেখো আমাদের এখানে কিন্তু লাগানো হয়েছে সমস্ত কপি, ফুলকপি, বাঁধাকপি, পালং, মূলো, সব ধরনের গাছ কিন্তু লাগানো হয়েছে। কারণ এখানে আমরা বিক্রি করি না, বাজার থেকেও আনি না, এখান থেকে কিন্তু আমাদের যে ঘরোয়া কাজ খাওয়াটা সেটা কিন্তু হয়ে যায়। তাই এখানে কিন্তু এই যে তার দেখতে পাচ্ছ সবই কিন্তু আমাদের জমিতেই লাগানো আছে এবং আমাদের সবারই কিন্তু এখান থেকে হয়ে যায়। এবং আজকে হয়তো অনেকটাই কুয়াশাচ্ছন্ন ছিল বলে আর মানে একটু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। দেখো ফুলকপিগুলো কত সুন্দর হয়েছে। ফুলকপির চারাগুলো বসানো হয়েছিল হাট থেকে কিনে এনে, সেই হাটের চারা থেকে কিন্তু এত সুন্দর ফুলকপি হয়েছে। এবং তার মাঝে কিন্তু পটল গাছ রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর ফুলকপি, এবং এই ফুলগুলো কিন্তু ছোট ছোট হয়েছে।